হচ্ছে যে আমরা চলে যাব আমাদের চলে যাওয়ার সময় হয়ে গেছে আপনারা দয়া করে কোন চোরকে ভোট দেবেন না সরকারের মধ্যে কি হচ্ছে সরকারের কি মন খারাপ তারা কেন সকল কাজে সাড়া দিচ্ছেন না তাদের চলা ফেরার মধ্যে কেন গতি নেই কেন বাহুল্যময় কর্মী তারা নিয়োজিত যখন সরকার কর্ম শুরু করল সবাই ডক্টর ইউনুসের কাছে অনেক কিছু চাইতেন প্রতিদিনই মানুষের আশা এবং আকাঙ্ক্ষা তাকে ঘিরেছিল এখন কেন কেউ ডক্টর মোহাম্মদ ইউনুসের কাছে কিচ্ছু চাচ্ছেন না কোনো কিছু দাবি করছেন না নো এক্সপেক্টেশন অ্যাট উল্টো যেটা হচ্ছে সেটি হলো সরকারের বিরুদ্ধে ক্রোধ ক্ষোভ ইত্যাদি প্রকাশিত হচ্ছে সরকার কবে যাবে কি হবে এই সরকারে থাকা উচিত না এই সরকারের দ্বারা আমাদের এই ক্ষতি হবে ইত্যাদি স্লোগান এবং ভাষণে রাজপথ প্রকম্পিত কিন্তু জুলাই আগস্ট বিপ্লবের পর সেপ্টেম্বর অক্টোবর এমনকি নভেম্বর পর্যন্ত দলে দলে মানুষ চাইতো সরকারের কাছে দাবি জানাত বিভিন্ন শ্রেণী পেশার মানুষ এবং এটা বিরক্তিকর ছিল অস্বস্তিকর ছিল রাস্তা ব্লক হতো অনেক ক্ষেত্রে সরকার এটা সামাল দিতে পারত না কিন্তু তারপরও আমরা যারা একটু রাজনীতি নিয়ে চিন্তাভাবনা করি আমরা এটাকে সরকারের জন্য ইতিবাচক হিসেবে বিবেচনা করতাম এর কারণ হল সরকারকে মানুষ আশা আকাঙ্ক্ষা নির্ভরতার জায়গা মনে করছে যার কাছে যাওয়া যায় কিন্তু যখন আপনার কাছে কেউ কোনো কিছু চাইবে না তখনই ধরে নিতে হবে আপনি বাকির খাতায় পড়ে গেছেন আমি শেখ হাসিনার যে পতন সেই পতনের এক বছর আগের থেকেই আমার মন বলছিল যে তার পতন অনিবার্য একটা ফেসবুক স্ট্যাটাস দিয়েছিলাম লেখাও লিখেছিলাম এ কারণ হল কিছু সিমটম আপনার যখন পতন হবে কিছু সিমটম যেমন রবীন্দ্রনাথের সে বিখ্যাত গান আছে না যখন পড়বেন নামর পায়ের ধুলো এই বাটে তখন কি হবে আপনার উঠোনে শেওলা জন্ম নেবে আশেপাশের সব কিছু তেমন যে বাদ্যযন্ত্র আপনি বাজান সেখানে ধুলোবালি জমে যাবে তো শেখ হাসিনার যে স্বামীর বাড়ি সেই স্বামীজি বাড়ি সুধা সদন সেখানে মিলিটারি এরাদ হয়ে গার্ড দিচ্ছে কিন্তু বাড়ির সামনে ঝাড়ু দেওয়া হচ্ছে না ময়লা আবর্জনায় পরিপূর্ণ শুয়ে থাকে মল করে আর আশেপাশে যারা লোকজন আছে তারা ভুলেও ওখান দিয়ে যায় কিন্তু ওই বাড়ির দিকে তাকায় না মানে সদনের প্রতি কোনো আকর্ষণ নেই অথচ ওই সুধা সদনকে কেন্দ্র করে কিন্তু আওয়ামী লীগের ক্ষমতায় উত্থান এবং ওখানে সিআরআই ছিল নিস্তালাতে লোকে গমাগম করত সবসময় দ্বিতীয়ত গণভবন যেখানে শেখ হাসিনা বসবাস করতেন তো সেটা অবশ্যই খানিক আগে তার কোনো সৌন্দর্য ছিল না এই ঢাকা শহরে যত আজে বাজে বিশ্রী কুশ্রী যাকে বলা হয় রোড ডিভাইডার আছে মানে পুলিশ যেগুলোকে কাটাতারের বেড়া বলা হয় এই কাটাতারের বেড়াগুলো দিয়ে ওই গণভবনের সামনের যে সৌন্দর্য সেটাকে এতটা লাঞ্ছিত এবং অপমানিত করা হয়েছে মনে হয়েছে যে এটি একটি নিষিদ্ধ স্থান এবং গত এক বছর ধরে গণভবনের গেটে কোনো মানুষের আনাগোনা ছিল না অর্থাৎ দু হাজার তেইশ সনের আগস্ট থেকে দু হাজার চব্বিশ সনের আগস্ট পর্যন্ত পুরো গণভবনের সামনে কোনো ভিজিটার নেই তিন নম্বর হলো প্রধানমন্ত্রীর কার্যালয় ওটাও মানে একটা নন্দন বিষয় ছিল নন্দন আরও করার চেষ্টা করা হয়েছে তার উল্টো দিকে অনেক টাকা খরচ করে ফোয়ারা করা হয়েছে উল্টো দিকের যে সরকারি ভবনগুলো সেই ভবনগুলো অত্যাধুনিক করা হয়েছে সুন্দরভাবে সিরামিক লাগানো হয়েছে রাস্তার সৌন্দর্য বৃদ্ধি করা হয়েছে কিন্তু ওখানে তিনি যেতেন না করোনার অর্থে করোনার সময় থেকে পুরো প্রধানমন্ত্রীর কার্যালয়টি একটি পরিত্যক্ত বাড়ি হিসেবে সেটি বিবেচিত হয়েছে তারপর শুধু সেখানেই নয় ওখানেও গণভবনের মতো ওই প্রধানমন্ত্রীর কার্যালয়ের যে সদর দরজা সেই সদর দরজার সামনে কাঠাতারের বেড়া তারপর কুকুরের আনাগোনা ময়লা আবর্জনা ইত্যাদি দেখলে মনেই হবে যে এই বাড়িটি এই অফিসটি খুব দ্রুত এখানে পতন আনাগোনা করছে এখন সেই দিক থেকে যদি আপনি চিন্তা করেন ডক্টর মোহাম্মদ ইনুস সাহেব যে বাড়িতে থাকেন যমুনা সেই যমুনার সামনে গিয়ে দেখেন যমুনার বাইরে যে পুলিশ সদস্যরা দায়িত্ব পালন করছে দেখবেন যে তাদের পোশাক ঢিলাঢালা এলোমেলো ঘোরাফেরা করছে এই বাড়িতে যে গুরুত্বপূর্ণ কোনো ব্যক্তি থাকেন তার যে নিরাপত্তা তারা দিচ্ছেন তাদের হাঁটা চলা বডি ল্যাঙ্গুয়েজে মনে হচ্ছে না দুই নম্বরে হলো যে এই যমুনার সামনে একটা ট্যাঙ্ক আছে আর যমুনার পেছনে যেটি মিন্টু রোড সেখানে একটা সেনাবাহিনীর নিষিদ্ধ ভবনে রূপান্তরিত করেছে এখানে ট্যাঙ্ক দিয়ে কি করা হবে ট্যাঙ্কের কর্মকাণ্ড কি এটা আমার মাথায় ঢুকে না কিন্তু পুরো বাড়ির যে সৌন্দর্য সেই সৌন্দর্যের মধ্যে এখানে যে একজন সরকার প্রধান বাস করেন এই ট্যাঙ্কের মাধ্যমে সেটা বোঝা যায় না আবার সেই ট্যাঙ্ক আর সামনে এসে মানে যমুনার আর সামনে এসে যেটি বেইলি রোড বেইলি রোডে যায় সেই বেইলি রোডের সামনে এসে যে রাষ্ট্রীয় এবং সেটা সামনে তার উল্টো রমনা পার্কের গেটে ডাব বিক্রেতা পান বিক্রেতা বিভিন্ন লোকের থুথু কপ মল মূত্র তারপরে শেষে সকালবেলা কাঁচা বাজার এগুলো দেখলেই আপনি বুঝতে পারবেন যে ডক্টর মোহাম্মদ ব্যাপারে মানুষের আগ্রহ কোন পর্যায়ে আছে আমি মাঝে মধ্যে ওই রাস্তাতে আসি ওখানেও ঢুকতে গিয়ে একই অবস্থা বৃষ্টি রকম সব ভাঙা কাটাতারের বেড়া সেই কাটাতারের বেড়া প্রথমে আপনি যদি আহ সেই ফার্মেট থেকে বাংলা মোটর হয়ে ইন্টার কন্টেন্টার সামনে দিয়ে ঢুকতে যান ওই ঢুকার মাথাতেই ইন্টার ইন্টারকন্টেন উল্টো দিকে আপনি এক দফা কাটাতারের মিশ্রি কাটাতারের বেড়ার মধ্যে পড়বেন দ্বিতীয় এসে মিন্টু রোডের মাথায় আরো কয়েকটি এরকম কাটাতারের বেড়া মানে কাটাতারের ওই ব্যারিকেটের বেড়া বলা হয় না ব্যারিকেট মানে যদি দৃষ্টির নন্দন হতো সেটা আলাদা কথা আর ওখানে চার পাঁচজন আর্মস লোকজন দাঁড়িয়ে থাকে তাহলে কাটাতারের বেড়া কিছু দরকার কিন্তু ওখানে ছাড়া কাটাতারের বেড়া এরপর আবার এই পাশে এসে এলোমেলো হয়ে আছে আরো কয়েকটি বেড়া আর ওনার যে মূল সদর দরজা তার সামনে থেকে কাটাতারের বেড়া আছেই তারপরে আপনি যদি ওয়ালের দিকে তাকান যমুনার ওয়ালের দিকে তাকান মনে হবে যে গত সেই পাঁচ ছয় মাসে ওখানে কেউ ঝাড়ু লাগায়নি বালির আস্তরণ ধুলো আস্তরণ সেই ওয়ালকে বিবর্ণ করে তুলেছে আর সেই ধুলো বালির মধ্যে যে চৌকি পাহারা চৌকি আছে তার মধ্যে হয়তো যিনি সেনাবাহিনীর আছেন আছেন বা তারা ওখানে পাহারা দিচ্ছেন তো দেখে মনে হয় না আমার যে তারা ওখানে দাঁড়িয়ে খুব মনোযোগ সহকারে আশেপাশের দৃশ্য দেখে সিকিউরিটি ফ্রম দ্য গ্রাউন্ড অফ সিকিউরিটি তারা সেভাবে কাজ করছে অর্থ যে ওই ভবন সম্পর্কে কোনো আগ্রহ নেই আমাদেরও নেই ওখানে যারা মেনটেন করেন তাদেরও নেই আর ওখানে যারা বসবাস করেন তারাও এটাকে যে পরিষ্কার পরিচ্ছন্ন রাখা দরকার পরিষ্কার পরিচ্ছন্ন ইমানের অঙ্গ ইমান মানে বিশ্বাস এবং তাদের বিশ্বাস হলে তারা দেশ পরিচালনা করছেন ভালোভাবে পরিচালনা করছেন এটি তাদের ওই অবস্থা দেখে মনে হচ্ছে না তো ওই ভবনের বাইরে গিয়ে আপনি দেখেন ইতিমধ্যে আমরা বেশ কয়েকজন বেশ আমি এখানে তিনজন উপদেষ্টার নাম উল্লেখ করেছি ডক্টর আসিফ নজরুল জনপ্রিয় টেলিভিশন ব্যক্তিত্ব কথাবার্তা বলতেন এবং তার কথা শুনতেন অনেক দিন যাব তার মুখে কোনো হাসি নেই এবং দেখে মনে হলো তার ওজন কমে গেছে এবং এটা নিয়েও বিভিন্ন লোক ঠাট্টা করছে একজন লোক বলছে এরকম কেন হচ্ছে তো তিনি কি ভীত সন্তুষ্ট তিনি কি ভয় আর একজন প্রবীণ সাংবাদিক দুষ্টিমি করে বলতেছেন যে তিনি যখন উপদেষ্টা ছিলেন না তখন একটা তার উন্মুক্ত লাইভ ছিল তো সেই লাইভে তিনি বাধাহীন লাইভে অনেক কিছু করতেন যা তার চিত্তকে প্রফুল্ল রাখত শরীরকে উৎফুল্ল রাখতো এখন যেহেতু তিনি সবসময় একটা প্রোটোকলের মধ্যে থাকেন তার সাথে সবসময় গার্ড থাকে সিকিউরিটি থাকে এজেন্সির লোক থাকে তো তিনি আগের মতো সেই চিত্তে প্রফুল্ল দেয় শরীরে আবেশ জাগায় এই কাজগুলো করতে না পারার কারণে তিনি শুকিয়ে গেছেন চিন্তা করেন তো মানুষ কিভাবে কোথাও উচ্চ মার্গে ঠাট্টা করতে পারে মস্কাড়া করতে পারে কিন্তু বাস্তবতা হলো যে তিনি শুকিয়ে গেছেন তার মুখ কালো হয়ে গেছে কথা বলতে গেলে তিনি এলোমেলোভাবে ভাবে কথাবার্তা বলছেন আর সাম্প্রতিক সময় তাকে একেবারেই খুব কম কথা বলতে শোনা যাচ্ছে কথাই তিনি বলছেন না নেহায় না পারলে মানে যেখানে তিনি অ্যাভয়েড করতে পারেন সেই জায়গাগুলো তিনি অ্যাভয়েড করেন কিন্তু আগে তিনি এগিয়ে আসতেন কথা বলার জন্য সাংবাদিকরাও এগিয়ে যেতেন তার কথা শোনার জন্য মন্ত্রণালয়ের ভিতরে বাইরে সব জায়গাতে সেটি হচ্ছে না দ্বিতীয় আরেক যে ব্যক্তি তিনি হলেন রেজওয়ানা সৈয়দা রেজওয়ানা তিনিও প্রথম দিকে অনেক কথা বলেছেন এবং তিনি বিখ্যাত তার কথার জন্য তার শব্দচয়ন উচ্চারণ শব্দ গঠন মুখশ্রী এবং ভাষার ব্যবহার তার সঙ্গে সঙ্গে স্মাইলিং ফেস তো হাসতে হাসতে তিনি কথা বলেন বহুদিন ধরে আমরা হাসানকে চিনি এবং তিনি তার জ্ঞানের জন্য মেধার জন্য পরিবারের জন্য পিতার জন্য যা কিছু তার রয়েছে এ সকল গুণাবলীর উপর এক নম্বর গুণাবলী হল তার কথা বলার ক্ষমতা তো কাজেই তিনি যেখানে সুযোগ পেয়েছেন তিনি কথা বলেছেন সরকারের সাথে তিনি কথা বলেছেন এখন তিনি কথা বলছেন না আর তার সেই সহাস্য বা সুহাসিনী বদন আমরা এখন দেখতে পাচ্ছি না থার্ড যে ব্যক্তি তিনি হলেন ব্রিগেডিয়ার শাখাওয়াত তিনিও কথা বলতে পছন্দ করেন প্রথম থেকেই তিনি কথা বলেন এবং তিনি লিখেন লিখতে পছন্দ করেন কথা বলতে পছন্দ করেন আগ বাড়িয়ে কথা বলতে পছন্দ করেন মধ্যে তাকে দেখলাম যে তিনি বেশ স্টাইলিশ হয়ে গেছেন ভালো ভালো পোশাক পরছেন কোট পরছেন টাই পরছেন তারপরে আর্মিদের যে সাধারণত সেনা কর্মকর্তারা যে সকল কালো সানগ্লাস পরেন তো তিনি সেই সানগ্লাস পরে বীর দর্পে তিনি চট্টগ্রাম যাচ্ছেন বাংলা যাচ্ছেন সেই যে পায়রা সেখানে যাচ্ছেন করছেন বিভিন্ন জায়গাতে যাচ্ছেন আর মনের মাধুরি মিশিয়ে সুন্দরভাবে কথাবার্তা বলছেন তো এই কথা বলা বন্ধ করে দিয়েছেন বলেনি না এবং রিসেন্টলি তিনি কি একটা কথা বলেছেন খুব আলোচিত হচ্ছে যে আমরা চলে যাব আমাদের চলে যাওয়ার সময় হয়ে গেছে আপনারা দয়া করে কোন চোরকে বোট ভোট দেবেন না এখন ভালো কথা তো তিনি কাকে চোর বললেন এটা নিয়ে বিশাল গবেষণা আওয়ামী লীগের লোকজন এমনি সবাই তাকে চোর বলে তাকে তো আর চোর বলার জন্য সাখোয়ার সাহেবের দরকার নাই লক্ষ লক্ষ মানুষই এখন তাদেরকে চোর বলছে সাখোয়ার সাহেব চোর কাদেরকে বললেন কিংবা জালিম বলতে জামাতের আমি যাদেরকে বুঝিয়েছেন তো আহ সেটা কি আওয়ামী লীগকে নাকি অন্য কাউকে তো এটা নিয়ে তো বাংলাদেশে খুব আলোচনা হচ্ছে এক পক্ষে বলার চেষ্টা করছে বুঝি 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 তোমরা আমাকেই বলেছো ফাজলাম আর জায়গা না তুমি ওয়ান ইলেভেনের সময়ও আমাদের নিয়ে অনেক খেলেছ আবার এখন আমাদেরকে আবার চোর বলছো এই সময়টাতে দাঁড়াও এবার ক্ষমতা এসে তোমার একদিন কি আমার একদিন আর আমাদের যত সফলতা উজানে বসে আছে কিন্তু উজানে কে যাবে উজানে তো কেউ বৈঠা বাইতে চায় না উজান দিকে কেউ যেতে চায় না ফলে সেই গানের মতো আমাদের এই আকুতি এই আকুতিকে যদি সফলতায় নিতে হয় তাহলে তো পাহাড়ের চূড়ায় যেতে হবে তাহলে ভাটির দেশ থেকে উন্নয়নের দেশে যেতে হবে উজানের দেশে যেতে হবে তো তার জন্য তো দম লাগবে তার জন্য শক্তি লাগবে গুণ টানা লাগবে দাল টানা লাগবে বৈশাটা টানা লাগবে স্রোতের বিরুদ্ধে সেই নৌকা চালানোর শক্তি থাকতে হবে আর যদি তা না হয় তাহলে ভাটির টানে নৌকা ভাসাই দিলে পুরো সাগরে আমরাও যেভাবে যাচ্ছি যারা আমাদেরকে পরিচালনা করছেন তারাও সাগরে যাবেন এবং কি আমাদের চমৎকার ভাবে দেখা হবে